আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে একটি ব্যাটারি ক্যাপাসিটি টেস্টার সার্কিট দিয়ে ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে আমি এই সার্কিটটি দিয়ে ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করব। এই সার্কিটটি আপনি লোকাল মার্কেট থেকে ইজিলি কিনে নিতে পারবেন। এই সার্কিটের সাথে দুটো রেজিস্টার থাকে, যার মান হচ্ছে five point two point five ohm আর পাঁচ ওয়াটের দুটো রেজিস্টার আপনি প্যারালালে সংযোগ করবেন। আর একটা ব্যাটারি হোল্ডার থাকবে এর সাথে। আর সার্কিট সার্কিটটি বসানোর জন্য কয়েকটি স্ক্রু দেওয়া আছে, মাউন্টিং স্ক্রু। তো এগুলো আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, আপনারাও লাগিয়ে নেবেন। তো রেজিস্টার দুটি একসাথে এরকমভাবে লাগাতে হবে, অর্থাৎ প্যারালাল লাগাতে হবে। সার্কিটে কানেকশন করার জন্য চারটা পয়েন্ট আছে, এর মধ্যে দুইটা পয়েন্ট রেজিস্টার লাগানোর জন্য আর আর দিয়ে চিহ্নিত করাই আছে, আর দুইটা হচ্ছে ব্যাটারি টার্মিনাল। আমরা সাইটের দুইটা দিয়ে আমরা রেজিস্টার সংযোগ করব, আর ভেতরের দুই টার্মিনালের মধ্যে ব্যাটারি সংযোগ করব। আমি রেজিস্টারটি ভালোভাবে লাগিয়ে নিয়েছি, আপনারাও ঠিক এরকমভাবে লাগিয়ে নেবেন। এখন আমি ব্যাটারি টার্মিনাল দুটি পোলারিটি দেখে সংযোগ করব।
তো আমার ব্যাটারি টার্মিনালটি লাগানো শেষ। এই পাশে দেখতে পাচ্ছেন যে এর অপারেটিং ভোল্টেজ হচ্ছে টু পয়েন্ট থ্রি ভোল্ট থেকে ম্যাক্সিমাম পনেরো ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন। এর মাধ্যমে সর্বোচ্চ নয় হাজার নয়শো নিরানব্বই এমএইচ পর্যন্ত পরিমাপ করা যাবে। তো আমার কাছে একটি ফুল চার্জ ব্যাটারি আছে, তো এটাকে আমি সুন্দরভাবে লাগিয়ে নিব। আপনারা যে ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করবেন সেই ব্যাটারিকে প্রথমে ফুল চার্জ করে নেবেন, তারপর হোল্ডারে লাগিয়ে নেবেন। এরপর এই সার্কিটটিতে পাওয়ার দেওয়ার জন্য একটি ইউএসবি টাইপ বি কানেক্টর দেওয়া আছে, তো সেটার সাথে আমি একটি ইউএসবি কানেক্ট করে নেব। তো কানেক্ট করার সাথে সাথে এর ডিসপ্লেতে ব্যাটারির রেটিং দেখাচ্ছে, অর্থাৎ ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে। আমার ব্যাটারিতে দেখাচ্ছে three point nine seven volt. এখানে ব্যাটারি ক্যাপাসিটি টেস্টের জন্য তিনটি বাটন দেওয়া হয়েছে, একটি ওকে বাটন, একটি প্লাস বাটন আর একটি মাইনাস বাটন। তো প্রথমে আমি মাইনাস বাটন প্রেস করে সর্বনিম্ন ভোল্টেজে সেট করে নিচ্ছি, আর প্লাস বাটন প্রেস করে আপনি ভোল্টেজ বাড়াতেও পারবেন। তবে সর্বনিম্ন আমি থ্রি থ্রি ভোল্ট রাখতেছি। এখন ওকে বাটন প্রেস করলেই ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করা শুরু হয়ে যাবে। আমি ব্যাটারি ভোল্টেজ সর্বনিম্ন থ্রি ভোল্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা জানি একটা ব্যাটারি সর্বনিম্ন থ্রি ভোল্ট পর্যন্ত কাজ করতে পারে। তো ব্যাটারিটি দেখেন নয়শো সাতান্ন মিলি অ্যাম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে, প্রায় এক অ্যাম্পিয়ারের মতো। এই সার্কিটটির সাহায্যে ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করতে একটু সময় লাগে, কারণ ব্যাটারির পুরো চার্জ আস্তে আস্তে ডিসচার্জ করতে থাকে, সেই জন্য একটু বেশি সময় লাগে। তবে যে ব্যাটারির ক্যাপাসিটি যত বেশি হবে ওই ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট হতেও একটু সময় বেশি লাগবে। তো দেখেন ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করা কমপ্লিট হয়েছে। দেখেন আমার ব্যাটারিতে দেখাচ্ছে ছত্রিশ মিলি অ্যাম্পিয়ার দেখাচ্ছে। অনেকেই বলবে এই ব্যাটারি ক্যাপাসিটি এত কম কেন? এর কারণ হচ্ছে আমি যেহেতু ইউএসবি দিয়ে এর পাওয়ার দিয়েছি, সেহেতু কোনো কারণে যদি কারেন্ট চলে যায় তাহলে আর ক্যাপাসিটি টেস্ট হয় না। আমার ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে নয়শো এমএইচ। তো আমি যখন ব্যাটারিটি সার্কিটটির সাথে টেস্ট করার জন্য লাগাই, তো এইটি পার্সেন্ট টেস্ট হওয়ার পরে কারেন্ট চলে যায়, যে কারণে ডিসপ্লেতে আর কোনো মান শো করে না। তো আপনারা যদি এরকমভাবে টেস্ট করেন তবে আপনারা পাওয়ার ব্যাংক ইউজ করবেন। তো এরকমভাবে আপনারা খুব সহজে যে কোনো ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করে দেখতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ব্যাটারি যে কোনো জায়গায় ব্যবহারও করতে পারবেন। এই সার্কিটটি খুবই সিম্পল একটি সার্কিট। আপনি চাইলে একটি কেসের ভিতরে অ্যাসেম্বল করে পোর্টেবলও তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।